আসসালামু আলাইকুম আমি যেভাবে মাছ কাটি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম আপনারা এভাবে খুব সহজেই মাছগুলো কেটে নিতে পারেন আমি প্রথমে একটা চামচের সাহায্যে মাছের আইসগুলো ছাড়িয়ে নেব এতে করে খুব তাড়াতাড়ি মাছ কাটা হয়ে যায় আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা সুযোগ করে দিয়ে আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন I'm calling out to you. Can you hear a thing? Cause you lit the match, Getting nice to flame. And let's see. But you the spot to play. And it's fire. Burning holes inside my brain. Feel the fire. Keep the melters down again. Now it's pouring to my face.

এবার সবগুলো মাছের চৌনা গুলো আমি কেটে নেবো বুটি সাহায্যে Change my face but it can't so And I hold on for any days. It feels like a decade just please come and save me. And is এভাবে করে মাছ কাটলে খুব সহজেই মাছ কাটা হয়ে যায় আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে